কি বলবো আমি আরামপুর গ্রামবাসী, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি। কি বলবো আমি, কি বলবো আমি আরামপুর গ্রামবাসীর, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি। কি বলবো আমি আরামপুর গ্রামবাসী, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি। এই গ্রামের ভাই বোনেরা বড়ই ভাগ্যবান, এদের দ্বারা তাই হলো জান্নাতের বাগান। এই গ্রামের ভাই বোনেরা বড়ই ভাগ্যবান, এদের দ্বারা তাই হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যারা এসে বসে, এই জান্নাতের বাগানে যারা এসে বসে, খোদার রহমত তাদের উপর ঝরে পড়ে। কি বলবো আমি আরামপুর গ্রামবাসী, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি, তোমাদের মেহফিলে এসে বড়ই খুশি। শুনলেন ছোট করে একটি কালাম এই গ্রামকে উদ্দেশ্য করে। এখন আরো একটি কালাম পরিবেশন করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার মদিনাওয়ালা, দাও না দেখা মদিনাওয়ালা, দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। তারপর শুনবেন, তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগলে মন বাধা আর মানে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার মদিনাওয়ালা, দাও না দেখা মদিনাওয়ালা, দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। সর্বশেষ শুনবেন, তোমারই জন্যে কাঁদে মন, হৃদয়ে জমা আছে কত আলাপন, তোমারই জন্যে কাঁদে মন, হৃদয়ে জমা আছে কত আলাপন। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, তোমার জন্য মনে হলো দিবানা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার মদিনাওয়ালা, দাও না দেখা মদিনাওয়ালা, দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা।
ऐलान मुस्तफ़ा इरशाद किबरिया है, ऐलान मुस्तफ़ा অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है, इरशाद किबरिया है, ऐलान मुस्तफ़ा। इरशाद किबरिया है, ऐलान मुस्तफ़ा। অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है, ऐलान मुस्तफ़ा। इरशाद किबरिया है, ऐलान मुस्तफ़ा। অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা। তারপরে শুনবে, এক খোদাকে মানতে হবে, এক খোদাকে মানতে হবে বলিছে মুস্তাফা। পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সে থা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সে থা। এক খোদাকে মানতে হবে, এক খোদাকে মানতে হবে বলিছে মুস্তাফা। পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সে থা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সে থা। হাসতে হাসতে করে নবী উম্মতের দোয়া, ওই হাসতে হাসতে করে নবী উম্মতের দোয়া। অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है, ইরশাদ কিবরিয়া है, ऐলান মুস্তাফা। ইরশাদ কিবরিয়া है, ऐলান মুস্তাফা। অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা। কি রাখছে?
ফেরাউনকে ডুবিয়ে মারে জিনের নদীতে, ফেরাউনকে ডুবিয়ে মারে জিনের নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। ফেরাউনকে ডুবিয়ে মারে জিনের নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা আপন মাঝে যায়, পানিকে বলিল খোদা আপন মাঝে যায়। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া হে এলান মুস্তাফা, ইরশাদ কিবরিয়া হে এলান মুস্তাফা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। তারপরে শুনবেন, নমরুদ আগুনে ফেলে খলিলকে পোড়াতে, নমরুদ আগুনে ফেলে খলিলকে পোড়াতে, আগুন হলো ফুলের বাগান তার ইশারাতে, আগুন হলো ফুলের বাগান তার ইশারাতে। খোদা বলে বিশ্ববাসী দুশমন দেখে যা, ওই খোদা বলে বিশ্ববাসী দুশমন দেখে যা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া হে এলান মুস্তাফা, ইরশাদ কিবরিয়া হে এলান মুস্তাফা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া হে এলান মুস্তাফা, ইরশাদ কিবরিয়া হে এলান মুস্তাফা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুঁড়িল, মোর নবীকে মারার তরে কোয়া খুঁড়িল, কোয়া খুঁড়ে আবু জেহেল নিজে পড়িল, কোয়া খুঁড়ে আবু জেহেল নিজে পড়িল। মোর নবীকে মারার তরে, মোর নবীকে মারার তরে কোয়া খুঁড়িল, কোয়া খুঁড়ে আবু জেহেল নিজে পড়িল, কোয়া খুঁড়ে আবু জেহেল নিজে পড়িল। মক্কাবাসী বলে মারার কায়দা দেখে যা, ওই মক্কাবাসী বলে মারার কায়দা দেখে যা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া হে, ইরশাদ কিবরিয়া হে, ऐलान মুস্তাফা, ইরশাদ কিবরিয়া হে, ऐलाন মুস্তাফা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া হে, ऐलाন মুস্তাফা, ইরশাদ কিবরিয়া হে, ऐলান মুস্তাফা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা।
হ্যালো। বারোই রবিউল আওয়ালে আমিনা মায়ের কোলে, বারোই রবিউল আওয়ালে আমিনা মায়ের কোলে, এতিম নবী ধরাই এলেন খুশিতে দুনিয়া দোলে, এতিম নবী ধরাই এলেন খুশিতে দুনিয়া দোলে। বারোই রবিউল আওয়ালে আমিনা মায়ের কোলে, বারোই রবিউল আওয়ালে আমিনা মায়ের কোলে, এতিম নবী ধরাই এলেন খুশিতে দুনিয়া দোলে, এতিম নবী ধরাই এলেন খুশিতে দুনিয়া দোলে। তারপর শুনবেন শিশু নবী ধ্যানের ছবি যেদিন এলেন মক্কায়, যেদিন এলেন মক্কায়, নূরের শিখায় ঘর আলো হয় শামসিরিয়া দেখা যায়, নূরের আলোয় নূরের শিখায় ঘর আলো হয় শামসিরিয়া দেখা যায়। ধন্য হলো তাই কাবা খুশিতে মাতে সাফা, ধন্য হলো তাই কাবা
খুশিতে মাতে সাফা, ফারিস্তারা সালাম জানায় মারহাবা সবাই বলে, ফারিস্তারা সালাম জানায় মারহাবা সবাই বলে। বারোই রবিউল আওয়ালে আমিনা মায়ের কোলে, বারোই রবিউল আওয়ালে আমিনা মায়ের কোলে, এতিম নবী ধরা এলো খুশিতে দুনিয়া দোলে, এতিম নবী ধরা এলো খুশিতে দুনিয়া দোলে। সুন্দর কথা শুনবেন। বিশ্ব নিখিল খুশির মিছিল ভরে গেছে উল্লাসে, ওই ভরে গেছে উল্লাসে, পাপের জীবন হবে মোচন প্রিয় নবীর পরশে, পাপের জীবন হবে মোচন প্রিয় নবীর পরশে। ইবলিশ শয়তান পেরেশান উল্টে পড়ে সিংহাসন, ইবলিশ শয়তান পেরেশান উল্টে পড়ে সিংহাসন, মূর্তি যত পড়লো ভেঙে কাবারি চাতোয়ালে, মূর্তি যত ভেঙে পড়লো কাবারি চাতোয়ালে। বারোই রবিউল আওয়ালে আমিনা মায়ের কোলে, বারোই রবিউল আওয়ালে আমিনা মায়ের কোলে, এতিম নবী ধরা এলো খুশিতে দুনিয়া দোলে, এতিম নবী ধরা এলো খুশিতে দুনিয়া দোলে, এতিম নবী ধরা এলো খুশিতে দুনিয়া দোলে। শেষ কথাই শুনবেন। মিঠা মিঠা খেজুর ছড়াই সেদিন মরু সাহারাই, সেদিন মরু সাহারাই, আশিক যত বিবর হয়ে সেই নামে দরুদ পড়ে যায়, আশিক যত বিবর হয়ে সেই নামে দরুদ পড়ে যায়। এমন নবী কোনদিন হয়নি কেউ আর হবে না, এমন নবী কোনদিন হয়নি কেউ আর হবে না। কবি সাবির প্রিয় নবীর প্রেমে যাই দুনিয়া ভুলে, কবি সাবির প্রিয় নবীর প্রেমে যাই দুনিয়া ভুলে। বারোই রবিউল আওয়ালে আমিনা মায়ের কোলে, বারোই রবিউল আওয়ালে আমিনা মায়ের কোলে, এতিম নবী ধরা এলেন খুশিতে দুনিয়া দোলে, এতিম নবী ধরা এলেন খুশিতে দুনিয়া দোলে।
দেখবে খোদা ছিল তামান্না, আরে মোর নবীকে নিল ডেকে দেখবে রব্বানা, আরে মোর নবীকে নিল ডেকে দেখবে রব্বানা। হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না। আমার নবীর সাথে কারো তুলনা, আরে তুলনা তো দূরের কথা, ছায়া ও মেলে না। আরে তুলনা তো দূরের কথা, ছায়া ও মেলে না। হয়নি, হবে না, হতে পারে না। আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা, আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না। আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না। আমার নবীর সাথে কারো তুলনা, আরে তুলনা তো দূরের কথা, ছায়া ও মেলে না। আরে তুলনা তো দূরের কথা, ছায়া ও মেলে না। হয়নি, হবে না, হতে পারে না। আমার নবীর সাথে কারো তুলনা। যার প্রেমে আলো দেয় প্রভাতে রবি, আধা রাতে ছড়াই কিরণ তারকারাজি। যার প্রেমে আলো দেয় প্রভাতে রবি, আধা রাতে তারাই কিরণ তারকারাজি। আর তার আলোতে আলোকিত সারা জামানা, আরে তার আলোতে আলোকিত সারা জামানা। হয়নি, হবে না, হতে পারে না। আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না। আমার নবীর সাথে কারো তুলনা, আরে তুলনা তো দূরের কথা, ছায়া ও মেলে না। আরে তুলনা তো দূরের কথা, ছায়া ও মেলে না। হয়নি, হবে না, হতে পারে না। আমার নবীর সাথে কারো তুলনা।
আর আমার প্রিয় কবি শেষ কথায় আর কি বলছে শুনবেন। যার সঙ্গে আল্লাহ তাআলা করলো ঘোষণা, হুলুকে আজিম আমার শাহে মদিনা। যার সঙ্গে আল্লাহ তাআলা করলো ঘোষণা, হুলুকে আজিম আমার শাহে মদিনা। আরে সেই আলোতেই আলোকিত সারা জামানা, আরে সেই আলোতেই আলোকিত সারা জামানা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারাই আখি দুটি মোর যাই হারিয়ে, হৃদয়ে ছড়াই তার অনুভূতি। আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনায় ধুলা বালি, পায়ে সাথে আমি, মদিনায় ধুলা বালি, পায়ে সাথে আমি, মারতাম আমি ফেলে পরশের বাবাই।
এবার যে গানটি পরিবেশন করবো।